রাখি বন্ধন তো একটা প্রতীকী।
হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো কাশ্মীরি আলুর দম। হ্যাঁ, কাশ্মীরি আলুর দমটা আমি আগে কখনো বানাইনি, আজকে একদম ফার্স্ট টাইম বানাবো। তো কীরকম হবে না হবে জানি না, আমি তার জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে সোমবার যেহেতু আমাদের নিরামিষ, তার জন্য ভাবলাম আর রাখি পূর্ণিমা আজকে। আর তোমাদের সবাইকে প্রথমে জানাই শুভ রাখি পূর্ণিমা। আজকের দিনটি সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। আর বানাবো আমি বাসন্তী পোলাও, তার সঙ্গে কাশ্মীরি আলুর দম। তো বাসন্তী পোলাও তো আগে বানিয়েছি, তোমাদের দেখিয়েছি। আর আমি আলুর দমটা কীভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তা আসো, আমি দেখো কী কী দেবো সেটা রেডি করেছি। এই দেখো, এটা হলো আদা বাটা, এটা টমেটো বাটা, আর এটার মধ্যে আছে কাজু, কিশমিশ, মগজ। এই তিনটে জিনিস একসঙ্গে আমি বেটেছি। আর এই দেখো আলু ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি আলুটা একটু সেদ্ধ করে নেব। চলো সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো কেমন। আমি রান্না করি, তোমাদের রান্না করতে করতে দেখাচ্ছি। চলো টাটা। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা গাবলায় জল বসিয়ে দিয়েছি। এবার আমি দেখো এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু নুন, আর দেবো সামান্য একটু হলুদ। হ্যাঁ, একটু নুন আর একটু হলুদ দিলে কী হয়, আলুটা ভালো সুন্দর সেদ্ধ হবে, কালারটাও ভালো আসবে। এই দেখো কথা বলতে বলতে আমার কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, আর কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেবো। এই দেখো আলুর কালারটা ভালো এসছে না, এবার ভাজলেও কালারটা ভালো আসবে, তার জন্য একটু নুন আর একটু হলুদ দিয়েছি। এই দেখো আলুগুলো এবার আমি সব দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। আমার সব আলুগুলো দেখো এই যে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু লাল লাল ভেজে নেব। আর তোমরা তো দেখলে আলুটা আগে যেহেতু সেদ্ধ করে নিয়েছি, এবার একটু হালকা ভাজলেই হবে। আর এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। বেশি ভাজলে কী হবে, একদম গলে যাবে তার এরপরে। এই দেখো আমার আলুগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, আর দিয়ে দেবো তিন চারটে তেজপাতা। এবার আমি এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো দেখো এর মধ্যে যে আদা পেস্ট করে রেখেছিলাম সেই আদা পেস্টটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এর সঙ্গে একটু জিরেও দিতে পারো, আদা জিরে পেস্ট করে। তা আমি ওই জিরের গুঁড়ো দেবো বলে আমি আর কাঁচা জিরে পেস্ট করিনি। আর দেখো আদাটা আগে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলে কি হয়, আদার একটা কাঁচা গন্ধ আসে, সেই গন্ধটা আর আসবে না। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেবো এই যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো।
এবার আদা আর টমেটোটা একসঙ্গে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই, কারণ এটাও না হলে একটা কাঁচা গন্ধ আসে টমেটো, ওই জন্য টমেটোটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম একসঙ্গে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সব মশলা। মশলার জন্য দেবো ফার্স্টে দেখো একটু নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর দিলাম দেখো এই যে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে দেবো একটু লঙ্কা গুঁড়ো। আর এই দেখো আমি এটা দিলাম কিন্তু লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কী হয়, কালারটা ভালো আসবে, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারটা ভালো আসার জন্য। এবার আমি সব কিছু দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আর দেখো সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিলে কি হবে, মশলাটা লেগে যাবে না, ভালোভাবে কষানো যাবে। আর হ্যাঁ, মশলাই কিন্তু সবথেকে মেন, ঠিক আছে? এই দেখো তার জন্য মশলাটা তোমাদের কিন্তু ভালোভাবে কষাতে হবে। আর দিয়ে দিয়েছি দেখো আমি তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। এবার মশলার গা থেকে একটু তেলটা বের হবে, তারপরে দেখো আমি দিয়ে দেবো আর অন্য যা মশলা আছে। এই দেখো ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ মশলার গা থেকে কিন্তু তেলটা অল্প অল্প বের হয়েছে। এবার দিয়ে দিলাম আমি একটু টক দই। হ্যাঁ, টক দই কিন্তু লাগবেই। এটা ঠিক অনেকটা না কাশ্মীরি আলুর দমের মশলাটা একদম যে তুমি চিকেন চাপ খাও না, চিকেন চাপের যে একটা মশলা হয় না গ্রেভিটা, ঠিক অনেকটা কিন্তু সেরকম টাইপেরই হবে। এই দেখো টক দইটা দিয়ে কিন্তু ভালো করে মশলার সঙ্গে মেশাতে হবে, কারণ টক দইটা না হলে কিন্তু মিশবে না। তার জন্য দেখো টক দইটা দিয়ে আমি অনেক সময় ভালো করে মশলাটা কষালাম। এই দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই দেখো সেই কাজু, মগজ আর পোস্ত যে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে ভালোভাবে আমি কষাবো। এবার অনেকটা সময় লাগবে কষাতে, কারণ তোমাদের আগেই বললাম কাশ্মীরি আলুর দম মানে মশলা, মশলাটা সব থেকে মেন। মশলাটা ভালো করে কিন্তু কষানো না হলে তোমাদের খেতে টেস্টিও লাগবে না বা ভালোও লাগবে না। আর মশলাটাকে বেশি করে কষাবো কেন, তোমরা দেখলে আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, একটু ভেজে নিয়েছি। এবার আগে যদি আলুটা দিয়ে দিই তাহলে একদম নরম হয়ে যাবে। এই দেখো মশলা কষানোটা দেখেই না আমার নিজেরই লোভ লাগছে, মানে কি সুন্দর লাগছে না বলো, কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আর মশলাটা দেখো সুন্দর কষানো হয়েছে। এই দেখো গা থেকে কিন্তু তেল বেরো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর আলু দিয়ে কিন্তু খুব বেশি কষাবো না, কারণ আলুটা তাহলে গলে যাবে। আলুটা যেহেতু আগে সেদ্ধ করে নিয়েছি তার জন্যই।
আর এই দেখো আলুটা দিয়ে কিন্তু আমি একটু সময় কষালাম, খুব বেশি সময় কষাইনি, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু জল। আর জল আমি খুব একটা বেশি দেবো না, জল জল অল্পই দেবো, কারণ আলুর দমটা কিন্তু একদমই মানে মাখা মাখা হবে, আলুর দম যেহেতু একদমই ঝোল হবে না। আর তোমরা অনেকেই অনুষ্ঠান বাড়িতে খেয়েছো, মানে পুজো বাড়িতেই বেশি হয়, ফ্রাইড রাইসের সঙ্গে হয় কাশ্মীরি আলুর দম, পোলাওর সঙ্গে কাশ্মীরি আলুর দম। আর দেখো সামান্য দিয়ে দিলাম একটু চিনি, টেস্টটা যাতে ভালো হয়। আর এই দেখো আমার কিন্তু হয়ে গেছে আলুর দমটা। এবার দিয়ে দিলাম আমি একটু গরম মশলা, হ্যাঁ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেবো। আমার আলু আমার কিন্তু আলুর দমটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরম মশলা যেহেতু দেওয়া হয়ে গেছে, এবার আমি আলুর দমটা নামিয়ে নেবো। আর এই দেখো এদিকে কিন্তু আমার পোলাওটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে পোলাওটা একদম মানে মুখে মুখে হয়ে গেছে, গাবলার অনেকটা রাইস হয়ে গেছে। এই দেখো আমি একদম নিলাম, ওহ বাহ, আমার তো নিজেরই ভীষণ ভালো লাগছে। তোমরা একটু কমেন্টে জানিও যে কেমন হয়েছে দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে খেতেও ভীষণ টেস্টি হবে। আর হ্যাঁ, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে একটু রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো একটু খেয়েও তোমাদের বলছি কেমন হয়েছে, একটু দাঁড়াও, ওইখানটা একটু অফ করছিস, গরম তো, তোমাদের দাঁড়াও একটু খেয়ে বলছি কেমন হয়েছে। সত্যি দারুণ হয়েছে, দারুণ, মানে কি বলবো, মিথ্যে কথা না আমি বানিয়েছি বলে, ভীষণই সুন্দর হয়েছে। আজকে একদম ফার্স্ট টাইম আমি বানালাম। তো চলো আজকের আমার ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি আজকে এই মানে আলুর দমের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, টাটা।